যে রাস্তায় দাঁড়ায় রয়েছি, জালকুড়ি থেকে সন্ত্রাসী শামীম ওসমানের আদরের সন্তান, কি যেন নাম, অয়ন ওসমান, একে ফর্টি সেভেন নিয়া, তার পাশে শামীম ওসমান দাঁড়ায়া, তার পাশে সন্ত্রাসী মিঠুন, সন্ত্রাসী চুন্নু, আজমির ওসমান সহ অন্যান্য সন্ত্রাসীরা আমাদের এই ছাত্র এবং জনতার উপর প্রকাশ্যে গুলি করেছিল। তো আসলে আমি প্রশাসনের কাছে জানতে চাই, ওই দিন অয়ন ওসমান সহ সন্ত্রাসীরা যে প্রকাশ্যে যে অস্ত্রগুলি নিয়ে ছাত্র জনতার উপর গুলি করেছিল, সেই অস্ত্রগুলি কোথায়? ডিসি সাহেব, এসপি সাহেব, ফতুল্লা থানার ওসি, সিদ্ধিরগঞ্জ থানার ওসি এবং সেনাবাহিনীর কাছে আমার আকুল আবেদন, আপনারা সেই অবৈধ অস্ত্রগুলো এখনই খুঁজে বের করুন, নতবা তারা এই অস্ত্র এই ছাত্র জনতার এই অর্জনকে ধূলিসাৎ করার জন্য আবার ব্যবহার করবে। এবং পাশাপাশি ছাত্র জনতাকে বলছি, আমরা আপনারা স্বাধীনতা অর্জন করেছি, আমাদের এই স্বাধীনতাটাকে রক্ষা করতে হবে। এই স্বাধীনতা রক্ষা করতে গিয়ে আমাদের যদি কঠোর হতে হয়, আমরা ছাত্র জনতা এবং প্রশাসনকে পাশে নিয়ে এই আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে অবশ্যই কঠোর অবস্থানে যাব। তারপর আমাদের এই দেশে সন্ত্রাসী, নৈরাজ্যকারী কাউকে স্থান দেব না। কোন মাদক ব্যবসায়ী, কোন অস্ত্র ব্যবসায়ীর স্থানেই বাংলার মাটিতে হবে না। তাদেরকে খুঁজে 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 তাদেরকে হাত পা ভেঙে তারপরে পুলিশে সুপর্দ করতে হবে। আপনারা ছাত্র জনতা, আপনারা ভয় পাবেন না। আপনাদের পাশে আমরা যে গত আন্দোলনে যে যেরকম ভাবে ছায়ার মতো আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও রাষ্ট্র গঠন হইতে শুরু করে সকল কাজে আপনাদের পাশে আমরা থাকবো।